আসসালামু আলাইকুম। তো আপনারা ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি ইনকাম বিষয়ক। তো আপনারা প্রত্যেক দিন ফ্রিতে কিভাবে আপনারা প্রত্যেক দিন পাঁচশো থেকে আটশো টাকা ইনকাম করবেন সে বিষয়ে আজকের ভিডিওটি। তো এটা আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, আবার করতেও পারেন। আপনারা WhatsApp এড করার বিনিময়ে আপনারা প্রত্যেক দিন পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন শুধু আমার টিপসটা ফলো করলে। তো আমার ভিডিওটি যারা সরাসরি টেলি ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন আর সাইট লিঙ্কও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো আমার যারা টেলিগ্রাম গ্রুপ থেকে দেখতেছেন সরাসরি তারা দেখবেন এরকম একটা চার্ট দেওয়া আছে, চার্টে এরকম দুই এক নম্বরে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ওয়া বক্সে ঢুকে যাবেন। তো ওয়া বক্সে ঢোকার পর এরকম যদি আপনাদের সমস্যা দেখা দেয় আপনারা ডিটেলসে ক্লিক করে দিবেন। ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন unsafe site, this unsafe site, ওখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনারা সাইটের ভিতর প্রবেশ করতে পারবেন। তো উপরে দেখবেন কান্ট্রি, কান্ট্রি একটা দিয়ে দিবেন বাংলাদেশ। তো নিচে ইমেল দিবেন, আপনার ফোনে থাকা ইমেল দিবেন, ঠিক আছে? আপনার ফোনে যে ইমেল আছে সেই ইমেলটি দিয়ে দিবেন। আমার আমার ইমেলটি দিয়ে দিলাম। তো নিচে একটা পাসওয়ার্ড দিবেন, আপনার যেন মনে থাকে পাসওয়ার্ড, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিয়ে দিলাম। তো নিচে আবার সেম পাসওয়ার্ড আমি আবার দিয়ে দিব, আপনারাও নিচে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে যে গেট কোড, দাঁড়ান আমি দেখাই, এই যে এখানে আছে দেখেন গেট কোড, এখানে গেট কোডে ক্লিক করলে আপনি যেই জিমেল দিছেন এই জিমেইলে আপনার একটা কোড যাবে। হ্যাঁ, আমার জিমেলের ভিতর প্রবেশ করি, দাঁড়ান একটু, আমার অন্য জিমে আছে, জিমেলে আছে। আচ্ছা, তো ওই যে দেখেন আমার ওয়াবক্স থেকে একটা মেসেজ আসছে, মেসেজে আমার ভেরিফিকেশন কোড আইছে আর কি। তো আমি কোডটা কপি করে নিয়ে ওখানে বসিয়ে দিব, ঠিক আছে? পেস্ট করে দিলাম। নিচে এই যে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনারা তিরিশ টাকা পেয়ে যাবেন রেজিস্ট্রেশন করতেই। আর তারপরে আপনারা এরকম ইন্টারফেস শো করবে, আপনারা এখানে চারটা টাস্ক দেখতে পারবেন। তো এই টাস্কগুলো কমপ্লিট কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথম টাস্কের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের উত্তর দিতে হবে। আমি একটা দিয়ে দিলাম, আমার মন মতো একটা দিয়ে দিলাম, আপনারাও একটা দিয়ে দিবেন, সমস্যা নাই। তো দিয়ে দেওয়ার পর নিচে যে সাবমিট লেখা আছে সবুজ কালার, এখানে আপনার ক্লিক করে দিবেন। তো সাথে সাথে দেখেন আমি যে রিসিভে ক্লিক করলে আমি পাঁচ টাকা পেয়ে গেলাম। তো আবারও দুই নম্বর টাস্কে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের আর কি অ্যাডের মতো সেকেন্ড শো করবে, নেক্সটে ক্লিক করে দিবেন। আবার এখানে সেকেন্ড শো করবে, আবার সবুজ নেক্সট আসবে, এখানে ক্লিক করে দিবেন। আবারও সেকেন্ড পর এখানে সবুজ নেক্সট আসবে, এই যে দেখেন আমি ক্লিক করে দিলাম। এরকম ক্লিক করে দিলে এই যে রিসিভ অপশান আছে, রিসিভে আপনারা ক্লিক করলে আর কি আবারও পাঁচ টাকা পেয়ে যাবেন। তো আর কি এই টাস্কে এই কয়টুকু টাস্ক আপনার পূরণ করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে আপনারা এই যে মি অপশান আছে, দেখেন এই যে মি সাইটে, তো মিতে চলে আসবেন। মিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার বর্তমান অ্যাকাউন্টে চল্লিশ টাকা। আর এখানে আপনারা কি কি কাজ মানে কেমন কি কাজ করলেন এখানে দেখতে পারবেন সব। আপনার হোয়াটসঅ্যাপ ইনকাম কত, অ্যাক্টিভ অ্যাক্টিভলি ইনকাম কত। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনারা এই যে নিচে দেখেন হোয়াটসঅ্যাপ, ওখানে ক্লিক করবেন। আর এখানে আসে অ্যাড টু হোয়াটসঅ্যাপ, তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ইউজ ফোন নাম্বার, মানে আপনার এই ফোন নাম্বার দিয়ে করলে ভালো হয়, ওই যে ইউজ ফোন নাম্বার ওখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে নেক্সট আছে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে উপরে কান্ট্রিতে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন এবং এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমার যেহেতু হোয়াটসঅ্যাপ চারটা ছিল, চারটায় অ্যাড করছি, আর নাই, এজন্য উল্টাপাল্টা একটা নাম্বার দিলাম। তো নাম্বার দেওয়ার পরে আপনার কী করবেন, এই যে গেট আছে গেটে ক্লিক করে দিবেন। আমি অন্য সাইড দিয়ে আপনাদের দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে। তো আপনারা কী করবেন, যখন আপনারা এই যে গেটে ক্লিক করে দিবেন, তারপর গেটে ক্লিক করে দেওয়ার পর নিচে কোড আসবে, এই দেখেন কোড আইছে, ওখানে কপি করে নেবেন। আর উপরে দেখবেন হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আইছে, ওই যে দেখেন হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আইছে। তো আপনারা এখানে কি করবেন, কনফার্ম করে দিবেন। হ্যাঁ, কনফার্ম করে দেওয়ার পর আপনারা এখানে আমার চারটা আছে, একটা রিমুভ করে দিই। আচ্ছা, কনফার্ম করে দেওয়ার পরে আপনারা এরকম ইন্টারফেস শো করবে, আপনার লিঙ্কের ডিভাইস, তারপরে যে ইউজ মোবাইল ডিভাইস। হ্যাঁ, আপনাদের এরকম আসবে না, আপনাদের সরাসরি আর কি ওই জায়গায় নিয়ে যাবে। তো আমি নিচে এরকম আপনাদের যদি আসে যে নিচে ক্লিক করে দিবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো সরাসরি এখানে আপনাদেরকে নিয়ে আসতে পারে। তো যেই লেখাটা আপনারা কপি করছিলেন ওখান থেকে যে কোডটা এখানে এসে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি পেস্ট করলাম না, আমি উল্টাপাল্টা একটা বসিয়ে দিলাম, কারণ আমার হোয়াটসঅ্যাপ নাই। তো আমি ভুল কোড দিছি, এজন্য আমার ইরোর দেখাইছে, আপনাদের ইরোর দেখাবে না, আপনাদের সরাসরি এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো এরপর আপনারা সরাসরি ওই ওই ওয়া বক্সে চলে যাবেন, ওই সাইটে আর কি চলে যাবেন। তো ওই সাইটে চলে যাওয়ার পর আপনাকে একটা হলুদ মেসেজ দিবে। তো এই যে এখানে হলুদ মেসেজ দিবে এবং ওখানে ক্লিক করার পর আপনাদের নিচে যে নাম্বার শো করবে, তো ওই নাম্বার থেকে আপনাদের প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর ক্লেম করতে হবে। তো আপনার ক্লেম কীভাবে করবেন, তো আমার প্রথম নাম্বার দেখেন শেষে পঁচাত্তর, তো এই পঁচাত্তরের সাইটে দেখেন তিন টাকা পঁচাশি পয়সা যে শো করতেছে হলুদ, হলুদের ভিতর দেখেন।
তো ওর সাইটে দেখেন গেট নামে অপশান আছে, ঠিক আছে? প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর এই যে গেট আছে ওই গেটের উপর ক্লিক করে আপনাদের ক্লেম করে নিতে হবে। তো আপনারা এখন উইড্রো কীভাবে দেখে দিবেন এটা আপনাদের দেখায়। উইড্রো দেওয়ার জন্য আপনাদের আগে ওয়ালেটটা সেট আপ করে নিতে হবে। তো ওয়ালেট সেট আপ করে নেওয়ার জন্য উইড্রোতে ক্লিক করবেন। উইড্রোতে ক্লিক করার পর আপনার এই যে ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। তো ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখবেন যে মডিফাই অ্যাকাউন্ট, নিচে দেখেন মডিফাই অ্যাকাউন্ট, ওখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা উপরে কান্ট্রিতে আপনার বাংলাদেশ অবশ্যই দিবেন, নিচে আপনার বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে নেবেন এবং নিচে আপনার ব্যাংক অ্যাকাউন্ট মানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন এখানে বিকাশ অথবা নগদের যেটা সিলেক্ট করবেন আর কি সেটার নাম্বার অথবা নাম্বার দিয়ে দিবেন। আর নিচে আপনার নেমের জায়গাতে আপনার নামটা দিয়ে দিবেন। আপনার নাম্বারটা দেখে শুনে দিবেন, একদম ঠিক দিবেন। নাম্বারটা দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক দেওয়ার পর নেক্সট নেক্সটে আছে, নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশানে নিয়ে আসবে। তো এখন আপনার উইথড্র দেওয়ার জন্য সর্বনিম্ন অ্যামাউন্ট দুইশো, তিনশো, চারশো, পাঁচশো দেওয়া আছে। তো আমি সাজেস্ট করবো যে দুইশো হলে আপনার উইথড্র দিয়ে দিবেন। তো উইথড্র দেওয়ার জন্য সিলেক্ট করবেন, সিলেক্ট করে সাবমিটে ক্লিক করে আপনার উইথড্রটা হয়ে যাবে। উইথড্র দেখার জন্য আপনারা উইথড্র রেকর্ডে ক্লিক করে দেবেন। উইথড্র রেকর্ডে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনার সর্বপ্রথম পেন্ডিংয়ে থাকবে, কিছুক্ষণ পর আপনাদের এগুলো অ্যাপ্রুভ করে দিবে। তো ভিডিওটি এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনি আপনি চ্যানেলের কোনো ভিডিও আর পাবেন না। আর এই চ্যানেলে আমি অনলাইন বিষয়ক, অনলাইন ইনকাম বিষয়ে ভিডিও ছাড়ি। আর আপনারা তো জানেনই আমি আমার ফ্রিল্যান্সার সাইট নামক একটা সাইটে কাজ করি একটা টিম নিয়ে অনেক দিন ধরে। তো এই সাইটে যারা যারা আমার টিমে আসতে যাচ্ছেন তারা তারা কি করবেন, যারা ইউটিউব থেকে সরাসরি দেখতেছেন তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, ওই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন করবেন এবং সেখান থেকে আপনার আমার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।